নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাথমেটিক টার্ম, যারা বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কথা না বাড়িয়ে শুরু করা যাক। আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য প্রথমে আমাদের সূত্রটা জানতে হবে। কোনো আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা যে সূত্রটি ব্যবহার করে থাকি সেটি হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। আমি এখানে একটি আয়তকার ক্ষেত্র অঙ্কন করে নিয়েছি। এই যে আয়তকার ক্ষেত্রটি, এই আয়তকার ক্ষেত্রের এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ। এই দৈর্ঘ্য এবং এই প্রস্থ এই দুইটাকে গুণ করলেই আমরা আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তো চলুন এই সম্পর্কিত একটা সমস্যা ও তার সমাধান করে নিই আমরা। আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য যে সমস্যাটি আমি নিয়েছি সেটি হলো, একটি আয়তাকার পার্কের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার, পার্কটির ক্ষেত্রফল কত? এখানে আমি একটি পার্ক এঁকে নিয়েছি। এই হচ্ছে তার দৈর্ঘ্য, এই হলো দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং এই হচ্ছে তার প্রস্থ, প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার। তা এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আছে পার্কটির দৈর্ঘ্য সমান পঞ্চাশ মিটার এবং পার্কটির প্রস্থ সমান চল্লিশ মিটার। অতএব ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান, দৈর্ঘ্যে যে মানটা দেওয়া আছে সেই মানটা লিখব পঞ্চাশ মিটার গুণন এবং প্রস্থের মানটা লিখে নিব মিটার সমান। এখন পঞ্চাশ এবং চল্লিশ গুণ করলে যা হয় তাই হবে আমাদের কাঙ্ক্ষিত ফল। গুণ করে দিই, পঞ্চাশ এবং চল্লিশ গুণ করলে হয় দুই হাজার, অতএব দুই হাজার বর্গমিটার। মিটার মিটার গুণ করলে হয়ে যায় বর্গমিটার। উত্তর, পার্কটির ক্ষেত্রফল টির ক্ষেত্রফল দুই হাজার বর্গ মিটার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমার ভিডিও তৈরির অনুপ্রেরণা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।